আসসালামু আলাইকুম। এটি হচ্ছে রাজশাহী বোর্ড 2025 ব্যবসায় উদ্যোগ যে সাবজেক্টটি ছিল সেটির mcq পার্টের সমাধান। তো সমাধানটি তোমরা মিলিয়ে নাও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। একের হচ্ছে 3, দুইয়ের 2, তিনের 2, চারের 3, পাঁচের 3, ছয়ের 4, সাতের 2, আটের 2, নয়ের 3, দশের 2, এগারোয়ের 3, বারোয়ের 1, পরবর্তীতে হচ্ছে তেরোয়ের 1, চোদ্দোয়ের 4। তোমরা সবশেষে জানিয়ে দেবে তোমাদের কার কয়টি mcq হলো, সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। পনেরোয়ের 2, ষোলোয়ের 2, সতেরোয়ের 4, 18 4, উনিশের 1, বিশের 1, একুশের 3, বাইশের 2, তেইশের 2, চব্বিশের 2, পঁচিশের 1, পরবর্তীতে ছাব্বিশের 2, সাতাশের 3, আঠাশ 4, উনতিরিশ 1, 30 4। তো কার কয়টি mcq হলো কমেন্ট করে জানিয়ে দাও। আল্লাহ হাফেজ।